হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সকালকে শুভ সকাল।
সকালবেলা ঘুম থেকে উঠি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কিন্তু অফিস তো যেতে হবে। যারা যারা উদ্যোক্তা তারা একমাত্র শান্তি করতে পারে, কারণ বাসায় বসে তারা নিজের মতো কাজ করতে পারে। কিন্তু আমাকে অফিসে যেতে হবে, তো বেরিয়ে পড়লাম অফিসে যাওয়ার জন্য। আর অফিসে যেতে যেতে দেখলাম রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে আছে। আর আমি মূলত যাচ্ছিলাম বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত একটি জায়গা, যেখানে পুরাতন মালামাল পাওয়া যায়।
আজকে আমি অফিসে যাচ্ছি রেনকোট পরে, কারণ এই সময়টাতে সাতটা বাজে মনে করেন যে ঢাকা শহর পুরা রাস্তাঘাট পুরা জ্যামে ভরে যেত। কারণ আজকে বৃষ্টির দিন বিদায় কোনো জ্যাম নেই। দেখুন পুরা রাস্তাঘাটটা ফাঁকা হয়ে রয়েছে। আর এই সময়টা আমার অফিস যেতে হচ্ছে, কতটুকু কষ্টসাধ্য মনে করেন সকালবেলা।
আর আজকের যে ওয়েদারটা আছে এটা জামাই বউ ওয়েদার, কারণ এই দিনে বউকে নিয়ে বাসায় বসে থাকলেই সবচেয়ে বেশি ভালো হয়। যারা যারা বিবাহিত আপনারা সকলে আমার মতো যারা চাকরি না করেন তারা অবশ্যই বাসায় বসে থাকবেন, কারণ এই সময়টা বউকে সময় দিন, তাহলে মানে সময়টা আপনার বেশি যাবে। সো কথা না বাড়িয়ে সামনের দিকে যত এগোচ্ছি বৃষ্টি আস্তে আস্তে ভারী হচ্ছে। আর যেতে যেতে চোখের সামনে পড়ে গেল, আসলে যেহেতু আমি নাস্তা করে বের হয় নাই তাই চোখের সামনে পড়ে গেল পরোটা আর ডাউল ভাজি। এখানে একটা টং দোকানে যে এক ভাই বানাচ্ছে, সো এখানে আমি এখন নাস্তাটা সেরে নিব। আর ওনার কাছে এসে অর্ডার দিলাম দুইটা পরোটা আর একটু ডাউল ভাজি খেয়ে তারপর আমি সামনের দিকে যাব। সো উনি বানিয়ে দিচ্ছে খুব দ্রুত।
আর এই বৃষ্টির বৃষ্টির মধ্যে পাশের টং দোকানে রুটি বা পরোটা খাওয়ার মজাটাই কিন্তু ডিফারেন্ট। হ্যাঁ, সো এই যে আমি চলে আসছি সকাল সকাল, বের হয়ে কোথাও খোলা পাচ্ছিলাম না কোনো হোটেল, সো আমি এখন টং দোকানে পরোটা খাচ্ছি। ভিউয়ার্স, এখন আমি যাচ্ছি সেই বিখ্যাত নবাবপুর রুট দিয়ে, কারণ এই নবাবপুর রুট যেটা আছে এটার মধ্যে মেশিনারিজ মালামাল সব পাওয়া যায়। আর এই জায়গাটা সবসময় প্রচুর জ্যাম লেগে থাকে।
আর এই ঝিরিঝিরি বৃষ্টিতে আপনার কাছের মানুষকে নিয়ে বৃষ্টিতে ভিজতে মনে হবে আপনার সব দুঃখ ধুয়ে যাবে। আর বৃষ্টিতে ভিজার মজাটা কিন্তু ডিফারেন্ট। তাই আমি এখন আমি যাচ্ছি খুব দ্রুতই, কারণ আমার অফিসে আটটা থেকে আমাকে অফিসে ইন করতে হবে। আর দ্রুতই যাচ্ছি। আর হাতের বাম পাশে আর কিছু দেখতে পারবেন, কারণ কাপ্তান বাজার হয়ে যাবে যেহেতু। আর কাপ্তান বাজারের অবস্থাটা একটু দেখুন। দুনিয়ার সব জায়গায় যদি জ্যাম না থাকে কিন্তু কাপ্তান বাজার ঠিকই থাকবে, কারণ এখানে মুরগি বিক্রি করা হয়, মানে মাংসাশী যত প্রাণী আছে এগুলো এখানে বিক্রি করা হয়। আর মুরগির দেখুন পাশ দিয়ে ট্রাক বা এই যে ছোট ছোট যে ভ্যান গাড়ি এগুলো দিয়ে নিয়ে যাচ্ছে। আর এই সেই আমার চিরচেনা গুলিস্তান। দেখুন গুলিস্তান, গুলিস্তান যেহেতু ফাঁকা কিন্তু কাপ্তান বাজার বাজার খুব ব্যস্ত। আর এটা দেখুন এই গুলিস্তানের পাশ দিয়ে আমি যাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।